সামান্য মেজর না, ওনার উৎপত্তি। আপনি পাকিস্তান আমলে একজন গ্রামে যদি কেউ বিএ পাস করতো, তাকে সবাই মিলে দেখতে আসতো, দেখতে আসতো না যে ওই গ্রামের ওই ইউনিয়নের ছেলেটা বিএ পাস করতো। পাকিস্তান আমলে একজন মেজর হওয়া, ক্যাপ্টেন হওয়া, লং কোর্সে ভর্তি হওয়া এটি সহজ ব্যাপার না, কিন্তু অনেক কঠিন ব্যাপার। কাজে যোগ্য পিতার যোগ্য সন্তান হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। পারিবারিক ব্যাকগ্রাউন্ড অনেক বেশি রিচ। কাজেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ক্ষণজন্মা পুরুষদের মধ্যে অন্যতম। উনি রাজনীতিবিদ না না হয়েও বাংলাদেশের মানুষের কাছে একজন সফল রাজনীতিবিদ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। যে দলটি গঠন করেছে সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। যে দর্শন দিয়েছে বাংলাদেশকে একত্রিত করার ক্ষেত্রে একমাত্র দল বিএনপি। যে বিএনপি কিন্তু সবাইকে ধারণ করতে পারে, যেটি অন্য কেউ ধারণ করতে পারে না, অন্য কোনো দল। জামাতকেও বিএনপির সাথে রাখতে পারে, আওয়ামী লীগ ভাবাপন্ন লোককেও রাখতে পারে, ইসলামী ভাবাপন্ন লোককেও রাখতে পারে, বাম ঘরানার লোককেও বিএনপি রাখতে পারে, বিএনপি কৃষককেও রাখতে পারে, শ্রমিককেও রাখতে পারে, বিএনপি ওই সাঁওতালকেও রাখতে পারে, আপনার পাহাড়িকেও রাখতে পারে। বিএনপি একমাত্র দল যেই দলের মানুষরা বলতে পারে যে আমাদের আদর্শের পতাকা তলে বাংলাদেশে যারা অবস্থান করে প্রত্যেকটি নাগরিক মনে করতে পারে জাতীয়তাবাদী দল হচ্ছে আমাদের দল। একমাত্র বিএনপির ক্ষেত্রে এটি প্রযোজ্য, অন্য কোনো দলের ক্ষেত্রে এটি প্রযোজ্য প্রযোজ্য না। কাজে বাংলাদেশ যতদিন থাকবে আল্লাহ রহমতে বিএনপি ততদিন থাকবে বাংলাদেশের মাটিতে। বিএনপিকে ষড়যন্ত্র করে পরাজিত করা যাবে না আল্লাহ রহমতে। মীর হেলাল বলেছে হয়তো সময় ক্ষেপণ করা যাবে, কিন্তু জনগণের সামনে যখনই বিএনপিকে উপস্থাপন করা হবে, বিএনপিকে ততবারই জনগণ গ্রহণ করবে আল্লাহ রহমতে। এটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে প্রমাণিত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতবার নির্বাচনে দাঁড়িয়েছে ততবার বিজয় অর্জন করেছে। অন্য কোন নেতার নেত্রীর পক্ষে এই কাজটি করা সম্ভব হয় নাই, হয়েছে। কাজে বাংলাদেশের মানুষ বিএনপিকে পছন্দ করে, বিএনপিও বাংলাদেশের মানুষকে পছন্দ করে, ওইভাবেই পথ চলে, ওইভাবে দলের আদর্শ গঠিত হয়েছে। কাজে বাংলাদেশ এবং বিএনপি বিচ্ছিন্ন করা যাবে না কখনো। ষড়যন্ত্র করছে অনেকে, করে হয়তো বেশি দূর আগানো যাবে না। মানুষ কখন স্বৈরাচার হয়? যখন ক্ষমতার লোভ হয়, তাই না? আজকের বাস্তবতায় যদি বলি, এই যে নব্বই আন্দোলন হয়েছে, তখন আমানুল্লাহ আমান ডাকসুর ভিপি ছিল, ছাত্র আন্দোলনের মধ্য দিয়েই কিন্তু পতন হয়েছে, হয় না? উনসত্তরে আন্দোলন হয়েছে, গণ আন্দোলন হয়েছে, একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি মনে করত যে আমি যুদ্ধের ঘোষণা দিচ্ছি, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হব বা বাংলাদেশের প্রেসিডেন্ট হব, হইতে পারতো না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ক্ষমতার লোভ ছিল না, সেই জন্য তিনি সেই কথা বলেন না। নব্বইতে যারা ছাত্র নেতৃত্ব ছিল তারা কি ক্ষমতায় গেছে? ক্ষমতার লোভ ছিল তাদের। এখন কিন্তু আপনাদের লোভ জাগতে হবে, ক্ষমতার লোভ করতে হবে। এটা কিন্তু ভালো মানুষ ভালোভাবে নিচ্ছে না। কাজে বুঝে শুনে পদক্ষেপ নেবেন। আগামী দিনে আমরা।